ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে রয়েছি নামকর বাংলাদেশের ঢালিউডের নামকরা অভিনেত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে। তার সঙ্গে বেশ কিছু সময় কাটাবো এবং তার মনের বেশ কিছু কথা আমরা জানবো, যে কথাগুলো তিনি এর আগে হয়তো বলেছেন কিন্তু এভাবে বলেননি।
রক্ষা করাটা খুব কঠিন, একদম এটা সত্যি কথা। তবে চেষ্টার তো শেষ থাকে না। আমি চেষ্টা করে যাব যে আমাকে যারা ভালোবাসেন বা আমাকে যারা আমার প্রতি আমার যে মানে এক্সপেকটেশন আমার ভালোবাসার মানুষদের, সেইটি যেন আমি ধরে রাখতে পারি।
নিজেকে ফিটনেসে ফিরিয়ে ফিরে আসবেন সুপারস্টার শাকিব খানের জন্য রয়েছে তার অনেক ভালোবাসা।
প্রথমেই ধন্যবাদ জানাবো আমার সকল দর্শক ভক্তদেরকে, কারণ তাদের কারণে আমি অপু বিশ্বাস এবং তাদের ভালোবাসাতে আজকে পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছি ক্যামেরার সামনে।
দর্শক ভক্তরা মনে করছেন তিনি এখন পুরোপুরি ফিট, চাইলে ভালো অভিনয় করতেই পারেন, কিন্তু তিনি আরও ফিটনেস চাচ্ছেন।
তো এই যে ঢালিউড কুইন কথাটার পেছনের যতটুকু আমি জানি, কারণ এটা তো আসলে আমার দেয়া কথা নয়, এটা অবশ্যই ভক্ত দর্শকবৃন্দ এবং আমাদের ইন্ডাস্ট্রি যারা মহান ব্যক্তিত্বরা আছে তাদের থেকে আসে।
অপু কিভাবে ঢালিউড কুইন হলেন সেটার একটা বিস্তারিত বর্ণনা দিলেন যে যেহেতু তিনি ঢালিউড কিং সুপারস্টার শাকিব খানের সঙ্গে এতগুলো সিনেমা করে ফেলেছেন, তাই তিনি ঢালিউড কুইন।
সেটি হচ্ছে আবারও সেই নামটাই চলে আসে, সেটা আমার একদম সব জায়গায় নামটা একদমই আছে মিশে। সেটা হচ্ছে নায়ক শাকিব খান যেহেতু ঢালিউড কিং, সেই জায়গা থেকে আমাকে আসলে ঢালিউড কুইন বলা হয়, কারণ তার সাথে আমার এত সংখ্যার সিনেমা হয়েছে, সেভেন্টি টু
ঢালিউড কুইন নামটা তার নিজের দেয়া নয়, এটা যারা বড় বড় প্রযোজক, পরিচালক কিংবা ভক্ত রয়েছেন তারাই আসলে শাকিবের সঙ্গে জুড়ে দিয়েছেন।
সিনেমা, সেই জায়গা থেকে আসলে এটা আমাদের ইন্ডাস্ট্রির যারা মহান ব্যক্তিত্বরা আছেন তারাই এই নামটা আসলে দিয়েছেন।
অপু জানালেন ওটিটি প্ল্যাটফর্মে তিনি কাজ করেছেন, ভবিষ্যতে কাজ করবেন খুব শিগগির কিনা বলতে পারছেন না।
প্রথমেই যেহেতু আমার পরিচিতি চলচ্চিত্র থেকে, এইটা নিয়ে আসলে অনেক বড় একটা প্ল্যানিং আছে, দেখা যাক। এই মুহূর্তে ক্যামেরায় বলবো না, তার জন্য আবার ক্যামেরাকে ওয়েট করতে হবে হয়তোবা সেই সাকসেস এর জন্য।
নিজেকে কই তিনি বড় তারকা কিংবা স্টার মনে করেন না, সবসময় মনে করেন তিনি পাশের বাড়ির কেউ, যাকে দেখলেই সবার খুব আপন মনে হয়, ভক্ত দর্শকরা যেন সবচাইতে আপন মনে করে।
তবে ইচ্ছে আছে চলচ্চিত্রকে ঘিরে একটু সামনে এগিয়ে যাওয়া, আর পাশাপাশি আমি তো যেহেতু প্রমোশনাল কাজগুলো অনেক করা হয়, অনেক প্রমোশনাল কাজের সাথে নিজেকে যুক্ত করা, ফটোশুট থেকে সবকিছু, এগুলো আসলে চলছে কন্টিনিউয়াসলি।
অপু বললেন, একটা জীবন, এত অহংকার, এত কিছু করে রেখে লাভ কি, জীবন তো এমনই, জীবনকে সুন্দর করে গুছিয়ে রাখা যায়।
ওটিটি করেছি, আরও বেশ কিছু ওটিটির জন্য অফার্স আছে, সেই অফারগুলো আসলে দেখছি।
হুম, চাই না, দেখা যাক।
আমি আমার পরিবারের মানুষকে ভালোবাসি, পরিবারের মানুষগুলো আমাকে ভালোবাসে, এর চাইতে বড় আর কিছুই হতে পারে না।
আমি আমাকে তারকা মনে করি না, আমি মনে করি আমি সকল ভক্ত দর্শকদের একজন অপু বিশ্বাস, তাদের বাড়ির মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ। আসলে অর্জন করাটা খুব সহজ, রক্ষা করাটা খুব কঠিন।
আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস আসলে এরকমই থাকুক, পরিবারের মানুষগুলোকে নিয়ে গিয়ে, ভক্ত দর্শকদেরকে নিয়ে, এবং দুই হাজার পঁচিশে তার দারুণ দারুণ সিনেমা সব আমরা নিশ্চয়ই দেখতে পাবো। তার জন্য শুভকামনা। Reporter Kulsum, Dhaka.